আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারিগণ এবং শ্রদ্ধেয় বড় ভাই এবং বোনেরা, আপনারা যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভাই বন্ধুগণ, আপনারা যারা রাজাহাঁস দিয়ে খামার করতে চাচ্ছেন অথবা স্বল্প পরিমাণে বাসা বাড়িতে পালন করতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এক মাসের হাঁসের বাচ্চাগুলো আছে, এগুলো বিক্রি করা হবে। আরও কিছু বিক্রি করা হয়ে গেছে, আর কিছু বাকি আছে, এগুলো বিক্রি করা হবে। যদি আপনাদের কারোর প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের খামারটা হচ্ছে মানিকগঞ্জ সিংড়াই চারিগ্রাম। আপনারা খামারে এসে নিতে পারেন অথবা পরিবহনের মাধ্যমে অর্ডার করে আপনারা নিতে পারেন। আর তাছাড়া আমাদের কাছে আছে বেজিং পিকিং হাঁসের বাচ্চা, আমরা সেল দিয়ে থাকি, নিজের উৎপাদন করে সেল দিয়ে থাকি। ক্যাম্বেল, জিন্ডিং, ফার্মি, কাদাকনাথ, টার্কি আমরা বিক্রি করে থাকি বাচ্চাগুলো। আর দুই একদিনের মধ্যে, দুই দিনের ভিতরে আমাদের এখানে টার্কির বাচ্চা বের হবে। যাদের আপনাদের প্রয়োজন কিনতে চান, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আপনারা কারো মাধ্যমে অথবা নিজেরা খামারে এসে ভিজিট করে ভালো মন্দ যাচাই বাছাই করে বাচ্চা ক্রয় করতে পারেন। আজ সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারিগণ এবং শ্রদ্ধেয় বড় ভাই এবং বোনেরা, আপনারা যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভাই বন্ধুগণ, আপনারা যারা রাজাহাঁস দিয়ে খামার করতে চাচ্ছেন অথবা স্বল্প পরিমাণে বাসা বাড়িতে পালন করতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এক মাসের হাঁসের বাচ্চাগুলো আছে, এগুলো বিক্রি করা হবে। আরও কিছু বিক্রি করা হয়ে গেছে, আর কিছু বাকি আছে, এগুলো বিক্রি করা হবে। যদি আপনাদের কারোর প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের খামারটা হচ্ছে মানিকগঞ্জ সিংড়াই চারিগ্রাম। আপনারা খামারে এসে নিতে পারেন অথবা পরিবহনের মাধ্যমে অর্ডার করে আপনারা নিতে পারেন। আর তাছাড়া আমাদের কাছে আছে বেজিং পিকিং হাঁসের বাচ্চা, আমরা সেল দিয়ে থাকি, নিজের উৎপাদন করে সেল দিয়ে থাকি। ক্যাম্বেল, জিন্ডিং, ফার্মি, কাদাকনাথ, টার্কি আমরা বিক্রি করে থাকি বাচ্চাগুলো। আর দুই একদিনের মধ্যে, দুই দিনের ভিতরে আমাদের এখানে টার্কির বাচ্চা বের হবে। যাদের আপনাদের প্রয়োজন কিনতে চান, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আপনারা কারো মাধ্যমে অথবা নিজেরা খামারে এসে ভিজিট করে ভালো মন্দ যাচাই বাছাই করে বাচ্চা ক্রয় করতে পারেন।
আজ এ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারিগণ এবং শ্রদ্ধেয় বড় ভাই এবং বোনেরা, আপনারা যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভাই বন্ধুগণ, আপনারা যারা রাজাহাঁস দিয়ে খামার করতে চাচ্ছেন অথবা স্বল্প পরিমাণে বাসা বাড়িতে পালন করতে